বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয় হলো, ইসলাম কি নারীকে ঠকিয়েছে নাকি নারীর মর্যাদা দিয়েছে? এই প্রসঙ্গে দুই একটি কথা বলতে বসেছি আপনাদের সামনে। আসলে আমাদের দেশে এখন চারদিক থেকে আন্দোলন, সংগ্রাম, একটা অস্থির ভাব বিরাজ করছে। ঢাকায় কয়েকদিন চলল নারীবাদীদের আন্দোলন, নারী কমিশনের সুপারিশ নিয়ে আন্দোলন। কয়েকদিন চলল যে ইশরাকের মেয়র পদে বসা না বসা নিয়ে হাইকোর্টের রায় কার্যকর অকার্যকর বিষয়ে এবং তাকে শপথ গ্রহণের বিষয়ে। এদিকে আবার চট্টগ্রামেও চলছে যে বন্দর নাকি বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, চলছে করিডোর নিয়ে আলোচনা, এই মাসটাই চলছে এইভাবে। এবং অপর দিক থেকে বলা হচ্ছে দ্রুত নির্বাচনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা চাপ। যাই হোক, আজকের মূল বিষয়টা হলো যে নারী কমিশনের যে সুপারিশ, তারা বলেছেন যে নারীদেরকে সমান অধিকার দিতে হবে। আসলে কি নারীদেরকে কি বঞ্চিত করা হয়েছে, সেই বিষয়ে দুই একটি কথা বলবো। যে বলা হচ্ছে নারী কমিশনের যে সুপারিশগুলো করা হয়েছে, এই নারী কমিশনের সুপারিশের প্রেক্ষিতে অনেকে বলছেন যে, এবং দেখা যাচ্ছে যে নারী কমিশনের সুপারিশটা মানে পুরোপুরি প্রত্যাখ্যানযোগ্য না হলেও কয়েকটি ধারা নারী কমিশনের কয়েকটা সুপারিশ যে ইসলামের সহিত সাংঘর্ষিক। নারী কমিশন বিশাল একটা সুপারিশ করেছেন, তার মধ্যে একটা সুপারিশ হলো নারী পুরুষের সমতা। বিষয়টা তারা এমনভাবে আনছেন যেন এখানে এটা ইসলামের সাথে একটা বৈরী ভাব সৃষ্টি করছে। কিভাবে?
নারী কমিশনের সুপারিশে তাদের কোপটা হলো যে, সুপারিশটা হলো পৈতৃক সম্পত্তিতে পুরুষকে যে পরিমাণ সম্পত্তি দেওয়া হয়েছে ইসলামে, সেই পরিমাণ সম্পত্তি নারীকে দেওয়া হয় নাই। আসলে পুরুষ এবং নারীর ক্ষেত্রে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সব জায়গায় একইভাবে দেখানো হয় নাই। শুধু পৈতৃক সম্পত্তির বেলায় দেখানো হয়েছে যে পৈতৃক সম্পত্তিতে বোন ভাইয়ের অর্ধেক পাবে, পৈতৃক সম্পত্তিতে বোন ভাইয়ের অর্ধেক পাবে, বোন যা পাবে ভাই তার দ্বিগুণ পাবে। এই হচ্ছে যে বৈষম্য। এখন এই বিষয়টা সূরা নিসায় বলা হয়েছে যে পৈতৃক সম্পত্তিতে ভাই যা পাবে বোন তার অর্ধেক পাবে, বোনের দ্বিগুণ সম্পত্তি ভাই পাবে। এই ক্ষেত্রে তাদের মূলত আপত্তি, এবং তারা বলছেন যে পৈতৃক সম্পত্তিতে ভাই এবং বোন একই পিতার ওরসে একই মায়ের গর্ভে জন্ম নিলেও বোন পাবে অর্ধেক, ভাই পাবে দ্বিগুণ, এই কেমন কথা? এটা নিয়ে তাদের আপত্তি। আসলে আপত্তি আর বিপত্তি এটা কোনো বড় বিষয় নয়। আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, পবিত্র কোরআন আমাদের মানতে হবে। পবিত্র কোরআনের বাইরে আমরা যাওয়ার কোনো সুযোগ নাই। ইমান এবং আকীদায় যারা বিশ্বাসী তাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহ মানতে হবে। আর যদি মানতে হয় এই নীতি আমাদের মানতে হবে যে বোন ভাইয়ের অর্ধেক পাবে, অর্থাৎ পৈতৃক সম্পত্তিতে পুত্র যা পাবে কন্যা তার অর্ধেক পাবে, কন্যার দ্বিগুণ পুত্র পাবে। এই হচ্ছে কোরআনিক সিদ্ধান্ত। এখন এই সিদ্ধান্ত একজন মুসলমান অবশ্যই মানতে হবে। আর যদি না মানা হয়, কোরআনের একটি আয়াত, একটি অংশ, জের, জবর, পেশ, যে কোনো একটি কে যদি আপনি অমান্য করেন তাহলে আপনার আর ইমান থাকলো না। যাই হোক, নারীবাদী যারা বা যারা নারী সুপারিশ করাচ্ছেন তারা কি বলতে চাচ্ছেন যে না, পুরুষ এবং মা, পুরুষ এবং নারীর সম্পত্তি সমান হতে হবে। আসলে তাদের স্লোগানটা হলো এই জায়গায় তারা এই বিষয়ে যখন প্রতিবাদ হলো তখন তারা ঢাকাতে স্লোগান দিল, চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। কি হিস্যা চাইলেন? এই হিস্যাটি হলো পুরুষ কেন নারীর দ্বিগুণ পাবে, এই জায়গায় তাদের প্রশ্ন। যে সেজন্য তারা বলছে যে চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। আসলে বিষয়টাকে যে যেভাবে নেয়, নারীরা মায়ের জাতি, বোনের জাতি, তারা কন্যা, তারা সম্মানের জাতি। যে ইসলাম নারীকে যেই মর্যাদা দিয়েছে, অন্য কোনো ধর্মে সেভাবে মর্যাদা দেওয়া হয়েছে বলে মনে হয় না। আপনি আমি যারা ধর্ম সম্পর্কে অভিজ্ঞতা রাখেন বা যারা সামাজিক পরিবেশ, আচার আচরণ সম্পর্কে কিছুটা ধারণা রাখেন, তারাই আসলে বুঝতে পারবেন যে ইসলাম নারীকে কতটুকু মর্যাদা দিয়েছে। ইসলাম হলো অন্যান্য ধর্মের শেষে একটা ফিল্টারিং যেটাকে বলা হয়, পানি যেমন পিওর করা হয়, ঠিক অনুরূপ ভাবে সব ধর্ম রিসার্চ করার পরে যে ইসলাম এসেছে। ইসলামে নারীকে কেন অর্ধেক দেওয়া হয়েছে সেই বিষয়ে একটু যদি বলতে চাই, বলতে হয় যে শুধু একটা ক্ষেত্রে দেখলে আপনার হবে না, সেই ক্ষেত্রটা কেন করা হয়েছে এটা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। আল্লাহর ডিক্সে আল্লাহ এটা সুনির্দিষ্ট করে রেখেছেন। কিন্তু যারা ইসলামিক গবেষক, স্কলার বিচার বিশ্লেষণ করেছেন, তারা বলেছেন যে আসলে নারীকে অর্ধেক দেওয়া হয়েছে শুধু পুত্র কন্যার ক্ষেত্রে, অন্যান্য সব জায়গায় নারীকে বেশি সম্পদ দেওয়া হয়েছে। যেমন নারী স্বামীর নিকট থেকে পাবে, পুত্রের নিকট থেকে পাবে, আরো অন্যান্য জায়গা থেকে যে সম্পত্তি পাচ্ছেন সেই হিসাবটা কিন্তু এখানে দেখানো হচ্ছে না। হিস্সা অর্ধেক শুধু এই জায়গায় দেখানো হয়েছে। আসলে প্রকৃত পক্ষে যদি আপনি দেখেন যে স্বামী তাকে যে দেনমোহর দিচ্ছেন, তাহলে স্ত্রী কি স্বামীকে দেনমোহর দিচ্ছেন?
স্ত্রী স্বামীর নিকট থেকে একটা অংশ পাচ্ছে, সম্পত্তির অংশ পাচ্ছে, আবার দেনমোহর পাচ্ছে। তাহলে অটোমেটিক্যালি স্ত্রীর সম্পত্তি, নারীর সম্পত্তি বেড়ে যাচ্ছে। আমাদের যে বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে, আমাদের দেশে সহ বিশ্বে এখন যেই হারে মামলা মোকদ্দমা, সংঘাত সংঘর্ষ হচ্ছে, এতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পৈতৃক সম্পত্তি রক্ষা করার জন্য একটা টাকার বাজেট এখন রাখতে হয়। পৈতৃক সম্পত্তি রক্ষা করে মূলত ভাইয়েরা, পৈতৃক সম্পত্তি রক্ষা করে পিতার পুত্ররা। এইটা আগে যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানে, এখন তো সেটা হাড়ে হাড়ে আমরা টের পাচ্ছি। আমাদের পৈতৃক সম্পত্তি নিয়েও তো অনেকে টানা হেঁচড়া করতেছে। তাহলে আমার বোনেরা, যাদেরকে আমরা বিয়ে দিয়ে ফেলেছি, স্বামীর বাড়িতে চলে গেছে, তারা কি পৈতৃক সম্পত্তি রক্ষার জন্য মারামারি করতে আসতেছে? আসতেছে না। বহিঃশত্রুর আক্রমণ থেকে পৈতৃক সম্পত্তি রক্ষা করতে হলে পিতার সন্তানকে এগিয়ে আসতে হয়, রক্ত ঝরাতে হয় পিতার সন্তানের। বহিঃশত্রু সম্পত্তি রক্ষার জন্য মারপিট করতে হয় পিতার সন্তানদেরকে, এবং বহিঃশত্রুর সম্পত্তি যে কাড়াকাড়ি করতেছে পৈতৃক সম্পত্তি, সে রক্ষার জন্য মামলা করতে হয় পুত্রকে। বোন তো বাইরে বিয়ে দিয়ে ফেলেছি আমরা, তারা তো তাদের স্বামীর বাড়িতে চলে গেছে, তারা তো এখন এখানে নাই। আমার পৈতৃক সম্পত্তি অন্যজন দখল করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে কে? পিতার সন্তান। এই ক্ষেত্রে পিতার সন্তান নীরবে বসে থাকতে পারতেছে না। সে যে দখল করে নিয়ে যাচ্ছে, সংঘাত সংঘাত মারপিট শুরু করেছে, তার সাথে পিতার সন্তানকেই মূলত ঝগড়া বিবাদ করতে হচ্ছে। তাহলে সম্পত্তি রক্ষার জন্য পিতার পুত্রকে আগে এগিয়ে আসতে হচ্ছে। এখন তো প্রমাণিত হচ্ছে যে আপনারা যে বলছেন যে পৈতৃক সম্পত্তিতে নারীকে, কন্যাকে অর্ধেক সম্পত্তি দিয়ে ইসলাম ভুল করেছে, আসলে এখন তো প্রমাণ হচ্ছে যতই দিন যাচ্ছে ইসলাম, পবিত্র কোরআন আসলে সঠিকতা লাভ করতেছে। হাড়ে হাড়ে মানুষ টের পাচ্ছে, চোদ্দশো বছর আগে কোরআন যে নাজিল হয়েছে, এই কোরআনের বাণী এখন অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে। পৈতৃক সম্পত্তি রক্ষা করতে গেলে এখন পৈতৃক সম্পত্তি দ্বিগুণ দ্বিগুণ টাকা এখন ব্যয় করতে হচ্ছে পিতার সন্তানদেরকে। পিতার সন্তানকেই পৈতৃক সম্পত্তি রক্ষার জন্য পৈতৃক সম্পত্তির জবরদখলকারীর সাথে মারপিট করতে হচ্ছে, সংঘাত সংঘর্ষে যেতে হচ্ছে। পিতার সন্তানদেরকেই পৈতৃক সম্পত্তি রক্ষার জন্য মামলা মোকদ্দমায় সবসময় জর্জরিত হতে হচ্ছে। পৈতৃক সম্পত্তি রক্ষার জন্যই পিতার সন্তানকেই আদালতের দাঁড়গড়ায় ঘুরতে হচ্ছে। তার চাকরি বাকরি ফেলে পিতার সন্তানকেই এই মামলা মোকদ্দমার জন্য আদালতে কাঠগড়ায় দাঁড় হতে হচ্ছে, কাঠগড়ায় আসামি হতে হচ্ছে, মামলার বাদী হতে হচ্ছে। এখন তো দেখা যাচ্ছে যে পৈতৃক সম্পত্তির থেকে পৈতৃক সম্পত্তি রক্ষার ব্যয় আরো বাড়া গিয়েছে। এই কথা আপনারা কি বলবেন? আপনারা তো সেই বিষয়গুলো চিন্তা করলে, মাথায় আসলে বুঝতে পারবেন যে আসলে চোদ্দশো বছর আগে যে পবিত্র কোরআনে কেন কন্যাকে অর্ধেক দেওয়া হয়েছে, পুত্রকে দ্বিগুণ দেওয়া হয়েছে। আমার তো মনে হয়েছে যে আপনারা এই প্রশ্নগুলো তুলে এখন বিষয়টাকে আমাদের মাথায় আরো বেশি করে ঢুকিয়ে দিয়েছেন। কারণ আমরা তো আগে বা ইসলামের যারা এত বেশি গবেষণা করতো না, তাদেরকে এখন গবেষণা করতে হচ্ছে। আমরাও এখন কিছু কিছু গবেষণা করতেছি, দেখা যাচ্ছে যে কি আসলে ইসলাম সেকেলে নয়, ইসলাম সব সময় আধুনিক। ইসলাম যেই কাজটি করেছে অন্য কোনো ধর্মে অতটুকু নেই। যেমন আপনি দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের ধর্মে কিন্তু নারীর সম্পত্তির, হিন্দু বৌদ্ধটা বলতে পারবো, তাদের ধর্ম, তাদের নারীকে সম্পত্তি দেওয়ার কোনো বিষয় নাই। এখানে পিতার সম্পত্তিতে পুত্র কন্যা পুত্র ব্যতীত নারী কন্যা কোনো সম্পত্তিতে অংশ পায় না। অথচ ইসলামে অর্ধেক সম্পত্তির কথা বলা হয়েছে, পুত্রের অর্ধেক। এখন পুত্রের অর্ধেক কেন দেওয়া হয়েছে এই নিয়ে আপনাদের বিতর্ক। এখন পুত্রের অর্ধেক দেওয়া হয়েছে এই জন্য যে পিতার সম্পত্তি রক্ষা করতে হয় পুত্রকে, এক। দ্বিতীয়ত, পিতার বোনেরা যে অন্যের বাড়িতে স্বামীর বাড়িতে চলে যাবে, স্বামীর থেকে সম্পত্তি পাবে, দেনমোহর পাবে। তাছাড়া একটা অংশ থেকে গেলে মানুষের বিবেক কাজ করবে যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সুবিচার করেছে, আমার বোন তো অর্ধেক নিয়েছে। তাহলে কন্যা যদি কখনো বিপদে পড়ে, তার স্বামীর নিকট হয়ে তালাক প্রাপ্ত হয়ে যায়, কোনো বিপদে পড়ে যায়, তাহলে ভাই তাকে দেখাশোনা করবে, তার প্রতি কোনো অবিচার করতে পারবে না। কেন? ভাইয়েরও তো বিবেক আছে, সে তো চিন্তা করবে যে আসলে পবিত্র কোরআনে, ইসলামে আমার বোনকে অর্ধেক সম্পত্তি দেওয়া হয়েছে, আমাকে তার দ্বিগুণ দেওয়া হয়েছে। তাহলে এই মেয়েটা যে স্বামীর বাড়ি থেকে একটা ডিভোর্সের কারণে চলে আসছে, স্বামী তালাক দিয়েছে, তাহলে সে যাবে কোথায়? সে পৈতৃক ভিটায় উঠবে। সে তার অর্ধেক আগে নিয়ে গেলেও ভাইয়েরা তাকে দেখাশোনা করবে, বিবেকবান ভাই হলে। এই জন্যই আল্লাহ পরীক্ষার জন্য ভাইকে বেশি দিয়েছেন, কন্যাকে অর্ধেক দিয়েছেন। আরো একটা ফ্যাক্ট এখানে কাজ করছে যে কি, আল্লাহ রাব্বুল আলামিন কন্যাকে অর্ধেক সম্পত্তি দিয়েছেন, মানে পুত্রের অর্ধেক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো একথা বলেন নাই যে আপনার কন্যাকে আপনি চাইলে বেশি সম্পত্তি দিতে পারবেন না, একথা তো বলেন নাই। কোনো পিতা চাইলে তার কন্যাকে অর্ধেকের অধিক, পুত্রেরও বেশি দিতে পারে। আমাদের দেশে তো দেখা যাচ্ছে যে কি, এখন পিতারা যাদের পুত্র নাই তাদের সব সম্পত্তি মেয়ের নামে তার উনি মারা যাবার আগেই হেবা করে দিয়ে যাচ্ছেন। তাহলে আপনি যদি ইচ্ছা করেন দান করে পুরো সম্পত্তিও দিতে পারবেন। সেজন্য বলা হয়েছে এক পারে না বাপের সাথে, এক পারে না সরকারের সাথে। কারণ কি, পিতা যদি তার সম্পত্তি তার কন্যাকে পুরোটাই দান করে দেয়, তাতেও তো এখানে কারো কিছু বলার থাকে না। যাই হোক, কথা হচ্ছে কথা হচ্ছে এগুলো বলে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি করা। সুপারিশে আরো কি বলা হয়েছে যে শরীর যার, সিদ্ধান্ত তার। এই ক্ষেত্রে নারীদেরকে অনেকটা স্বাধীন চেতা করতে করার জন্য আরো বলা হয়েছে যে সেক্সুয়াল ওয়ার্কার, এগুলো আমি আর ওপেন বলতেছি না, কারণ হাজার হাজার মানুষ শুনবে, আমাদের তো নিজেরও তো লজ্জার ফাংশন আছে। যাই হোক, আমি তাদের একটা কবিতার মতো একটা স্লোগান দিয়েই আমি শেষ করে দিই। তারা বলছেন যে কিসের ঘর কিসের বর, ঘরে যদি হয় মারধর, শাক শুটকি খাবো না, স্বামীর কথা মানবো না, আমার দেহ আমার মন, কথায় কেন অন্যজন, রাতের বেড়া ভাঙবো, স্বাধীনভাবে চলবো।
এইটাই এখন স্লোগানে পরিণত হয়েছে তাদের কাছে। আসলে কি এগুলো যদি করা হয়, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমাদের দেশে বা ইসলামে কোথাও কি নিষেধ করেছে যে আপনাকে, যে আপনি চাকরি করতে পারবেন না, এ করতে পারবেন না? আপনি শালীনতার মধ্যে সবকিছুই করতে পারবেন। শালীনতার মধ্যে আপনার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করে না। নারীকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, সেটিতে অন্য কোনো ধর্মে দেওয়া হয় নাই। যেমন ইসলামে বলা হয়েছে যে স্বামীকে তার স্ত্রীর দায়িত্ব নিতে হবে, পিতাকে তার কন্যার দায়িত্ব নিতে হবে, তাহলে পিতাকে ভরণ পোষণ করতে হবে। স্ত্রীর সাথে তালাক হয়ে গেলেও ওই স্বামী স্ত্রীর ঘরে যদি সন্তান থাকে, তাহলে পিতাকে তার সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। এই ক্ষেত্রে ছেলে হলে সাবালক হওয়া পর্যন্ত, কন্যা হলে সাবালক কিংবা বিয়ে দেওয়া পর্যন্ত পিতাকে দায়িত্ব নিতে হবে। আর স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। মাতার ভরণ পোষণের দায়িত্ব যেমন পিতার আছে এবং পুত্রদেরও আছে। তাই অহেতুকভাবে বিতর্ক সৃষ্টি করে আমাদের দেশে একটা নারী পুরুষ বৈষম্য সংঘাত সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। যাই হোক, আমার কথা হচ্ছে যে আপনি যদি আপনার ঘরে উলঙ্গ থাকেন, কেউ তো আপনাকে কিছু বলতেছে না, কারণ এইগুলো নিয়ে কারো মাথা ব্যথা নেই। মানুষ এখন যে যার পরিবার নিয়ে আছে। এখন আপনারা যারা নারী কমিশনের সুপারিশ করছেন, মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার প্রতি অনুরোধ থাকবে যে এই দেশে শতকরা আশি হতে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তাহলে ইসলামিক রীতিনীতির বাইরে যেন কোনো আইন পাশ করা না হয়। এবং আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তারাও ইউরোপিয়ানদের মতো এত বেশি অশালীন বলে মনে হয় না। তারাও যে একেবারে একেবারে সেক্সুয়াল ওয়ার্কার হয়ে যাবেন বা হতে চাচ্ছেন, অনেক নারীকে এভাবে স্বাধীনতা দেওয়া হচ্ছে, সেটা মানবেন বলে আমার মনে হয় না। এখন কথা হচ্ছে, নারীরা যেভাবে স্বাধীনতা ভোগ করতে চায়, তার স্বামীর গৃহে থেকে, পিতার বাড়িতে থেকে, ধর্মের মধ্যে, শালীনতার মধ্যে, সামাজিক রীতিনীতির মধ্যে যতটুকু আছে, তাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। তাই আমরা বলতে চাই যে এই ক্ষেত্রে যে আপনারা বলতেছেন সার্বজনীন একটা আইন করার জন্য, ইসলামে তো একটা আইন দেওয়া আছে। এই ক্ষেত্রে সার্বজনীন আইন করেন আর যাই করেন, সার্বজনীন করতে পারেন। যেমন অন্যান্য ধর্মে যে নারীদের অধিকার নাই, সেগুলো দরকার হলে আনতে পারেন যে ইসলামের সাথে মিলিয়ে তাদেরকেও ইসলামী আইন অনুসরণ করার জন্য বলতে পারেন বা এটার সাথে মিলিয়ে আইন করতে পারেন। কিন্তু যদি বলেন যে চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা, এখন কি হিসাব চাইলেন, সেই হিসাবটি তো আপনার কোরআন এবং হাদিসের সাথে যদি না মিলে, বিশেষ করে কোরআনের সাথে যা সুনির্দিষ্ট বলা দেওয়া আছে এটার সাথে না মিলে, তাহলে তো এটা কেউ মেনে নিবে না, সংঘাত সৃষ্টি হবে। সুতরাং নিজেকে নিজে যদি শত্রু বানিয়ে ফেলেন তাহলে তো করার কিছু নাই। যাই হোক, আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক। এটা ইসলামী দায়িত্ববোধ থেকে বললাম যে আমাদের মেধারও একটা ঋণ আছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আপনাকে আমি মেধা দিলাম, জ্ঞান দিলাম, ইসলামিক স্মরণ শক্তি দিলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, আপনি তো ইসলামের বিরুদ্ধে আবেগ কথা আসছে, কোরআনের বিরুদ্ধে আবেগ কথা আসতেছে, আপনি বললেন না। সেই কারণে আমি দুটি কথা বললাম, কে শুনলো কে শুনলো না তাতে আমি কিছু আধাই, তাতে আমার কিছু যায় আসে না। এটা মেধার একটা হক, মেধার একটা ঋণ হিসাবে আমি বললাম। যাই হোক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে আরো ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে সে মেধা দান করুক, এটাই কামনা করছি মহান আল্লাহর দরবারে। এবং আপনাদের সকল সকলের শুভকামনা এবং শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করে বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে।